रुको जरा, सबर करो।
ভাই, তুমি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতছো, তা তোমাদের পুলিশে ধরে না?
না গো ভাই, আমাদেরকে নিজেকেই ধরে মুততে হয়, আমাদের পুলিশে ধরে না। তোমাদের পাড়ায় পুলিশে ধরে?
কিরে বেটা, মন খারাপ কে? কি হইছে?
তুই এখানে বয়া পরে কইতাছি। আরে বেটা, এই জায়গাটা নতুন রং করছে, আমি জানি না, আমি টাচ করে বয়ে পড়ছি, পুরা মা হয়ে গেছে।
আমারও তো মা হয়ে গেল। কিরে ছোট ভাই, এদিকে আয়। ভালো আছিস? না বাবা, একটা দুঃখ সুখের আলাপ করি।
হ্যাঁ ভাই, কোন?
নতুন রং করা।
আসসালামু আলাইকুম আপু, I love you.
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আমার বিয়ে হচ্ছে।
ও সরি সরি, my mistake.
ভাই।
হ্যালো, নমস্কার স্যার, আমি লোন কোম্পানি থেকে প্রিয়া ঘোষ বলছি।
এত মিষ্টি করে কথা বলছে ম্যাডাম, এত মিষ্টি করে কথা বলছেন কেন? আমার তো মনটাই ভরে গেল কথা শুনে।
স্যার, আমাদের কর্তব্য কাস্টমারদেরকে স্যাটিসফাইড করা।
হেই ম্যাডাম, ফোনে ফোনে কি ভালো করে স্যাটিসফাইড হওয়া যায় নাকি? আপনি আমার রুমে আসেন, এখানে এসে স্যাটিসফাইড কোন ভালো করে।
বেস্ট ফ্রেন্ড, তুই একটা মেয়ে পটে দিতে পারিস না, আবার সুমিকেও আমার নামে উল্টাপাল্টা বলে ভাঙিয়ে দিয়েছিস।
মা হয় ওটা আমার।
তো কি হয়েছে, মেয়ে তো।
Excuse me. अरे ये तो ना बोल सकती है ना सुन सकती है, पर कितनी प्यारी है। अब इसको कैसे बताऊं मैं इससे एंगेजमेंट करना चाहता हूँ। हाँ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।